আমাদের আজকের পাঠ দশম শ্রেণীর বাংলা বইয়ের আফ্রিকা কবিতার বিষয়বস্তু। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মন দিয়ে পড়া শুনবে। মন দিয়ে পড়া শুনলে যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। কবিতার নাম আফ্রিকা। কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতাটির উৎস তোমরা নিজেদের খাতায় সুন্দর করে লিখে নাও। আফ্রিকা কবিতাটি পত্রপুট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মনে রাখবে, পত্রপুট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটির বিষয়বস্তু সহজ সরল ভাষায় আলোচনা করে দিচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় আদিম আফ্রিকার ছায়াঘন সুন্দর রূপ বর্ণনার সঙ্গে সঙ্গে সাম্রাজ্যবাদের আক্রমণে বিপর্যস্ত চিত্রই এঁকেছেন। সৃষ্টির শুরুতেই ভয়ঙ্কর প্রকৃতি আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করে তার আত্মপ্রকাশকে সম্ভব করে তুলেছিল। আফ্রিকা যখন আধুনিক সভ্যতার আলো দেখছিল, তখন কিছু লোভী বর্বর মানুষের দল আফ্রিকার উপর অসহনীয় অত্যাচার করে, সমস্ত কিছু লুটপাট করে নেয়। আদিম অরণ্যে ঢাকা এক নতুন মহাদেশ, যেখানে ভয়ঙ্করতা আর রহস্যময়তাই ছিল প্রধান বৈশিষ্ট্য, বাকি পৃথিবীর কাছে যেন দুর্বোধ্য ছিল সেই নতুন ভূমিখণ্ড। ভয়ের পরিবেশ তৈরি করে নিজের অস্তিত্বকে যেন টিকিয়ে রাখতে চাইছিল সে, অর্থাৎ আফ্রিকা মহাদেশ। অন্যদিকে সভ্য পৃথিবীও উপেক্ষার চোখে দেখেছিল রহস্যময় সেই মহাদেশকে। গুরুত্ব পায়নি তার জীবনধারা, সংস্কৃতি। পরবর্তীকালে আফ্রিকাকে দেখা হলো ক্রীতদাস সংগ্রহের বাণিজ্যিক জায়গা হিসেবে। আফ্রিকার গভীর অরণ্যের অন্ধকারের থেকেও সভ্যতার অহংকারে অনেক বেশি অন্ধ মানুষদের আগমন ঘটল আফ্রিকায়। আফ্রিকা যতটা না অন্ধকারে আচ্ছাদিত মহাদেশ ছিল, তার থেকেও কুৎসিত খারাপ মনের বহু মানুষের আবির্ভাব হয় আফ্রিকায়। ক্রমশ সভ্য দুনিয়ার মানুষ আফ্রিকার সম্পদের কথা জানতে পারল।
উপনিবেশ তৈরি হলো সেখানে। আফ্রিকা হয়ে উঠল ইউরোপের উন্নত দেশগুলির চরণভূমি। তাদের বর্বর অমানবিক লুণ্ঠন, শোষণ, অত্যাচারে আফ্রিকার মাটি ভিজে গেল রক্তে আর চোখের জলে। সভ্য পৃথিবীর সুস্থ স্বাভাবিক জীবনের বিপরীতে এই রক্তাক্ততা আসলে সভ্যতার অমানবিক কুৎসিত রূপকেই ফুটিয়ে তুলল। এই নির্লজ্জ হিংস্রতা থেকে মুক্তির পথ খুঁজেছেন কবি। তার মনে হয়েছে শোষিত অপমানিত আফ্রিকার কাছে যুগান্তের কবির ক্ষমা চাওয়া উচিত, কারণ মানব সভ্যতার শেষ কথাই হলো ক্ষমা, আর ক্ষমাই সভ্যতার শেষ পুণ্যবাণী, যা যুগান্তের কবির কণ্ঠে উচ্চারিত হয়েছে। কবি হলেন সুন্দরের উপাসক, তাই কবির ক্ষমা প্রার্থনার মধ্য দিয়ে শুভ বুদ্ধির প্রকাশ ঘটবে, প্রতিষ্ঠা হবে মানবতার। এই হলো আফ্রিকা কবিতার বিষয়বস্তু। অত্যন্ত সহজ সরল ভাষায় তোমাদের কাছে তুলে ধরলাম। তাও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, আশা করছি সকলেরই খুব ভালো হবে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের সমস্যার কথা। আজ এখানেই শেষ করলাম। চলো টাটা।